আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। খুবই ব্যস্ততার মধ্য দিয়ে সময় কাটাচ্ছিলাম। আমার বাচ্চাটা তো অসুস্থ, আপনারা জানেন। তো এখন আল্লাহর রহমতে একটু সুস্থতার পথে, রমজানও অনেকটা কাছে চলে এসেছে। ভাবলাম রমজানের প্রস্তুতিময় কোনো কিছু খুব একটা করার সুযোগ হয়নি, তো সেজন্য আজকে আপনাদের সাথে আমি আসলে বেশ কয়েকটা ফ্রোজেন জিনিস খাবার দাবার আপনাদের সাথে শেয়ার করব, যেগুলা একদম সব থেকে সহজ উপায়ে ঘরের মধ্যে থাকা জিনিসপত্র উপাদান দিয়ে তৈরি করেছি। কারণ আমার আছে হচ্ছে ছোট্ট বাবু, ছোট্ট বাবু নিয়ে অনেক জিনিসপত্র অনেক কঠিনভাবে করার কোনো সুযোগ আসলে আমার কাছে নেই। সো সবথেকে সহজ উপায়ে কয়েকটা রমজানের জন্য ফ্রোজেন ইফতার আমি আজকে তৈরি করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ছোট্ট একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। এখানে আমি সবার প্রথমে তিন রকমের ডাল নিয়ে নিয়েছি। একটা হচ্ছে ছোলার ডাল, আর একটা মসুরের ডাল এবং আরেকটা হচ্ছে খেসারির ডাল। এই তিন রকমের ডাল আমি ভালো মতো ধুয়ে তারপর গরম করে নিয়েছি, মানে শুকিয়ে নিয়েছি। বিশেষ করে আমার আসলে একটু গরম করা লেগেছে, কারণ রোদ অনেকটা কম আমার ব্যালকনিতে। ভালো করে মচমচে করে শুকিয়ে নিয়েছি, তারপরে এগুলো আমি ব্লেন্ড করে নিচ্ছি। আমি আসলে পেঁয়াজু বানানোর জন্য যে ডালগুলা রেডি করি, এই ডাল হচ্ছে একটু আধা ভাঙা টাইপের করে রেখে দেই, একদম মিহি করে ফেলি না। কারণ আমার কাছে মনে হয় একটু আধা ভাঙা করে থাকলে পেঁয়াজু যখন বানানো হয় তখন কিন্তু খুবই ক্রিস্পি হয়। তো আমি তিনটা ডালই হচ্ছে ভালো করে এখানে ব্লেন্ড করে নিয়েছি পরপর, এবং সবগুলো একসাথে করে তারপরে মিক্স করে তারপর হচ্ছে আমি একটা এয়ারটাইট বক্সে বা বয়ামে ভরে রেখে দিব। এই ডালটা যখন রেডি করা থাকে তখন ইফতারের আগে যখন পেঁয়াজু বানানো হয় তখন আসলে একটু 1 ঘন্টা আগে করে ভিজিয়ে রেখে তারপরে পেঁয়াজুটা খুব সহজে বানিয়ে নেওয়া যায়। আর ডাল বাটাবাটির কোনো আসলে প্যারা থাকে না। তারপর এখানে জোহানের বাবা কিছু মাছ এনেছিল এবং দুইটা মুরগি এনেছে, সেগুলো আমার খালা ভালো করে কেটে টেটে ধুয়ে দিয়েছে, আমি রেখে দিলাম ফ্রিজে। এখন এসেছি আরও একটা গুরুত্বপূর্ণ কাজ, অনেকগুলা পেঁয়াজ এখানে কুচি কুচি করে আমার কাজের খালা আমাকে কুচি কুচি করে দিয়েছে, কারণ আমি বেরেস্তা করব, পেঁয়াজের বেরেস্তা। বেশিরভাগ ইফতারের খাবার দাবারে আসলে বেরেস্তা ইউজ করা লাগে। তো অনেকগুলা বেরেস্তা আগে থেকে হচ্ছে রেডি করার থাকলে পরবর্তীতে আর কষ্ট হয় না। বেরেস্তা করার সময় অনেকটা সময় নিয়ে আস্তে আস্তে করে আর কি বেরেস্তা বানিয়ে নিতে হয়, না হলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে বেশি জাল দিয়ে ফেললে। তো এই যে আমি এখানে 3 ব্যাচ করে আমি বেরেস্তাগুলো ভেজে নিয়েছি এবং হচ্ছে দেখতে পাচ্ছেন আমার বেরেস্তাগুলো অনেকটা পুড়ে যায়নি, একটা সুন্দর কালার, ব্রাউনিশ কালার রেখে দিয়েছি। পরবর্তীতে এটা একটা এয়ারটাইট গ্লাস জারে আমি ভরে নিয়েছি। তারপর এদিকে আমি দুইটা মুরগির বেশ কিছু পিস আগে থেকে একটু লবণ দিয়ে রেখে দিয়েছিলাম আর কি মাখিয়ে, তারপর এখন নিয়ে এসেছি। এটাতে আমি 2 চা চামচ রসুনের পেস্ট, তারপর হচ্ছে আদার পেস্ট দিয়েছি 1.5 চা চামচ। তারপরে দিচ্ছি এখানে একটু হলুদের গুঁড়া, একটু বলতে এখানে আসলে 1.5 চা চামচ হবে। আর হচ্ছে 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া, যেটা আমি বাসায় স্পেশালি বানিয়ে রাখি আর কি। তারপর এখানে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো লবণ। ভালো করে মিক্স করার জন্য আমি আর একটা বড় হাঁড়িতে এগুলা নিয়েছি। তারপরে নিয়ে এখন ভালো করে মিক্স করে নিব। এখানে দুইটা মুরগির 15 থেকে 16 পিস হয়েছে আমার, মানে বাকিগুলো আমি রেখে দিয়েছি, জাস্ট সলিড ভালো পিসগুলো এখানে নিয়েছি। তো একটা ডিম দিয়ে দিয়েছি ভালো মতো বাইন্ডিংয়ের জন্য। এই ডিমটা দিলে চিকেন ফ্রাইটা খুব ভালো মতো আর কি সুন্দর মতোই হবে। যাই হোক, তারপরে এখানে ডিমটা দিয়ে এতক্ষণ একদম অনেকক্ষণ সময় নিয়ে আমি ভালো করে এগুলো মিক্সিং করে নিয়েছি। তারপর আগের বোলটাতে নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন আমি এটা ম্যারিনেট করার জন্য দিয়ে দিব, 2 ঘন্টার জন্য ম্যারিনেট করার জন্য দিয়ে দিব। তো এটা দেখতে কেমন হয়েছে এবং মিক্স করার পরে কেমন লাগছে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। ম্যারিনেট করার জন্য দিয়ে দিয়েছি, ফ্রিজের নর্মাল চেম্বারে রেখেছি। এখন এসেছি এখানে 2 কাপ ময়দা নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, তারপরে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে মাখিয়ে এই ময়দাটা আমি এক পাশে রাখছি। তারপরে 2 ঘন্টা না, এখানে 2.5 ঘন্টা পর আমি এসেছি, আমার একটু কাজ ছিল। 2.5 ঘন্টা পরে মুরগির পিসগুলা বের করেছি ফ্রিজ থেকে। তারপরে নিয়ে এসে আমি এটা কুট করছি কিভাবে আপনারা দেখতেই পাচ্ছেন। প্রথমে ময়দার মধ্যেই চিকেনটা দিয়ে দিলাম, ভালো করে কুট করার চেষ্টা করছি হাত দিয়ে, চারপাশে যেন ভালো করে ময়দাটা লাগে। তারপরে কি করলাম, একদম নর্মাল টেম্পারেচারের কিছু পানি নিয়েছি, পানির মধ্যে এই যে মুরগির পিসটা আমি হচ্ছে রেখে দিলাম, 5 থেকে 10 সেকেন্ড রাখলেই হবে। রেখে আলতো করে হাতে নিয়ে আমি আবারও সেম ময়দার মধ্যে আমি চিকেনের পিসটা দিয়ে দিলাম এবং এখন কিন্তু একদম শক্ত হাতে শক্ত করে মানে চাপ দিয়ে দিয়ে ভালো করে কোট করার চেষ্টা করতে হবে। তাহলে দেখা যাবে পানির সাথে একটু যেহেতু পানি লেগেছে, পানির সাথে ময়দাটা ভালো করে লেগে একদম ময়দাটা চিকেন পিসের সাথে কুট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার চিকেন ফ্রাই করার জন্য চিকেনটা মোটামুটি এরকমভাবেই আমি কুট করে নিচ্ছি। এটা যখন ফ্রাই করব তখন নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব। আমি অনেকগুলা চ্যানেল ঘেঁটে সবথেকে সহজ উপায়ে চিকেন ফ্রাই করার যেই রেসিপিটা সেটাই আমি নিজে শিখে নিলাম এবং সাথে আপনাদের সাথে শেয়ার করছি। কারণ আলাদা করে মশলা রেডি করা চিকেন ফ্রাইয়ের জন্য বা আলাদা মশলা কিনে এনে ঝামেলা করার দিকে আমি যেতে চাইনি। তো মুক্তিস কুকিং ওয়ার্ল্ড চ্যানেলের আপুর কাছে আমি এই রেসিপিটা দেখেছি, ওনার রেসিপিটাই আমি ফলো করেছি। আমার কাছে সব থেকে সহজ একটা চিকেন ফ্রাইয়ের রেসিপি মনে হয়েছে, আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আমার কাছে আর রমজানে চিকেন ফ্রাইটা মনে হচ্ছিল, আমরা যেহেতু মানুষ দুইজন রোজা রাখবো, জাস্ট দুইটা বের করে ফ্রাই করে নিলেই হয়ে যাবে। তো আমার কাছে খুব ভালো লেগেছে, খুবই ইজি ওয়েতে চিকেন ফ্রাই করলাম, আপনারাও ট্রাই করতে পারেন। এখানে এসেছি কাবাব করার জন্য। আগে হচ্ছে ডোটা বানিয়ে নিব। চিকেনের সলিড পিস নিয়েছি, তারপরে সব ধরনের স্পাইস থেকে অল্প অল্প করে দিয়েছি, মানে আধা চা চামচ আধা চা চামচ করে। এখানে হলুদ, জিরা, তারপর ধনিয়ার গুঁড়া এবং হচ্ছে লাল মরিচের গুঁড়া দিয়েছি, সাথে স্বাদ মতো লবণ দিয়েছি। তারপরে এখানে ছোলার ডাল ছিল, আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ওইটা হচ্ছে এখানে দিয়ে দিয়েছি। তো আদা এবং রসুনের পেস্ট দিচ্ছি। সবগুলা দিয়ে পানি দিয়ে তারপর চুলার মধ্যেই আমি এগুলা সব একসাথে দিয়ে দিলাম। এটা অনেকক্ষণ ধরে ভালো মতো সিদ্ধ করে শুকিয়ে আনতে হবে। যখন শুকিয়ে আসবে তারপরে সবগুলা মিশ্রণ একসাথে করে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করার পরে আমার মিশ্রণটা ঠিক এরকম হয়েছে। আমি এখন আপনারা স্ক্রিনে যেরকমটা দেখতে পাচ্ছেন, এখানে আমি যেহেতু আগে থেকেই সব মশলা দিয়ে ফেলেছি, এখন শুধুমাত্র অল্প একটু গরম মশলার গুঁড়া দিয়েছি, সাথে একটু লবণ কম হয়েছে মনে হয়েছে সেটা দিয়েছি। এখানে মরিচ, পেঁয়াজ এবং হচ্ছে ধনে পাতা কুচি দিয়েছি। এখন সবগুলো একসাথে করে মিক্স করে ভালো করে আমি সবগুলো একসাথে মিক্স করে নিব। কাবাবটা তেলে দেওয়ার পরে যেন ভেঙে না যায়, কোটিংটা যেন ভালো মতো হয়, সেজন্য আমি একটা ডিম এখানে অ্যাড করে দিচ্ছি। ডিম সহ দিয়ে ভালো করে সবগুলা মিশ্রণ মথে নিব। যাই হোক, আমার ভিডিওটা জানি না এতক্ষণ পর্যন্ত আসলে আমার সাথে কেউ আছেন কিনা। যদি থেকে থাকেন, আমার আজকের ভিডিওর কোনো একটা অংশ যদি আপনার কাছে একটু উপকারী মনে হয় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আজকে প্রথম যদি আমাকে কেউ দেখে থাকেন, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো যাই হোক, এদিকে আমার হচ্ছে কাবাব বানানোর জন্য মিশ্রণটা একদম রেডি, ডোটা আর কি একদম রেডি। তো আমি এখন কাবাব দেওয়ার যে শেপ, রাউন্ড টাইপের, সেই শেপটা করে সবগুলা কাবাব আমি বানিয়ে নিচ্ছি। হাতে একটু তেল মাখিয়ে নিলে আগে থেকে, তারপরে হচ্ছে হাতের মধ্যে ডোটা লেগে যাবে না, কাবাবটা তৈরি করতে খুবই সহজ হবে। আমি জানি আপনারা সবাই এই ধরনের রেসিপিগুলো জানেন, যারা আসলে এক্সপেরিয়েন্স না আজকের আমার রেসিপি তাদের জন্য প্লিজ কেউ কিছু মনে করবেন না। আমি আসলে কাউকে শেখাতে আসিনি, আমি যেটা আসলে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। পরের দিন সকালে চলে এলাম। এখানে আমি হচ্ছে মুরগির যে সলিড পিসগুলো ছিল, সেই সলিড পিসগুলো আমি একটু ব্লেন্ড করে নিয়েছি। তারপরে এখানে গোলমরিচের গুঁড়া, তারপরে আদা রসুন পেস্ট, তারপরে হচ্ছে একটা কাঁচামরিচ ব্লেন্ড করা, তারপরে দুই টেবিল চামচ মতো এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি, তারপর লবণ দিয়েছি। এগুলা দিয়ে তারপরে এখানে পাউরুটি আমি একটু ব্লেন্ড করে নিয়েছিলাম, পাউরুটির কিছু গোড়া, এখানে ব্রেড ক্রাম বলতে পারেন এটাকে, তো ব্রেড ক্রাম অ্যাড করে দিয়েছি, এটা বাসায় বানিয়েছি আমি। অ্যাড করে দিয়ে এখন ভালো মতো আমি সবগুলা মিক্স করে নিচ্ছি। এটা হচ্ছে আমি একটা চিকেন বল বানাবো। চিকেন বল বানানোর জন্যই আমি এই প্রসেসটা ফলো করছি। এটাও সব থেকে সহজ মনে হয়েছে আমার কাছে, এখানে বাড়তি কোনো উপকরণ নেই। চিকেন বল বাবুদের জন্য খুবই হেলদি আমার কাছে মনে হয়। আমরা যখন ভাজা পোড়া অনেক কিছু খাবো তখন আমার বাচ্চাটা যেহেতু মাত্র বয়স তার 1.5 বছর, সো তার জন্যই বিশেষ করে আমি এখানে চিকেন বলগুলো বানিয়ে নিচ্ছি, চাইলে আমরাও খেতে পারবো। তো আমার এখানে টোটাল 10টা চিকেন বল হয়েছে, তো সেগুলো আমি বানিয়ে একদম স্মুথ হয়েছে, দেখতেই পেয়েছেন নিশ্চয়ই। তো আমি এখানে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে নেওয়ার পরে এই হচ্ছে আমার চিকেন বল। এগুলাকে আমি ফ্রোজেন করে রাখবো, যখন খাবো তখন বের করে জাস্ট একটু ফ্রাই করে নিলে হবে। বাকি যেই চিকেন কিমাটা ছিল, ব্লেন্ড করা কিমাটা, সেটা আমি এখানে নিয়েছি। এখন আরও একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। দুইটা বড় বড় আলু নিয়ে ম্যাশ করে নিয়েছি, তারপরে ব্রেড ক্রাম একটু অ্যাড করে দিয়েছি, তারপরে এখানে দিচ্ছি আদা এবং রসুনের পেস্ট 1 চা চামচ করে, পেঁয়াজ দিলাম, তারপর হচ্ছে কাঁচামরিচ এবং ধনেপাতার কুচি দিয়েছি। এগুলো আপনারা আসলে যার যতটুকু পরিমাণ কিমা এবং আলু সেই পরিমাণ অনুসারে দিবেন। তারপরে এখানে সব ধরনের স্পাইসগুলো আমি অল্প অল্প করে একটু অ্যাড করে দিচ্ছি। হলুদ, ধনিয়ার গুঁড়া, তারপর জিরার গুঁড়া, তারপর লাল মরিচের গুঁড়া, সাথে অল্প একটু গরম মশলার গুঁড়া। তারপরে অ্যাড করছি স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপাদান একসাথে করে খুব ভালো করে আমি মথে নিব। এমনভাবে মথে নিতে হবে যেন পুরো ডোটা লাস্টের দিয়ে একদম স্মুথ একটা ডো হবে, যেটা আসলে বানাতে গেলে যেন কোনো রকম হাতে লেগে না যায়। তো এখানে আমি আজকে আসলে বানিয়ে নিচ্ছি মোটামুটি বলতে পারেন কাটলেট অথবা চিকেন নাগেট টাইপের আমি একটা শেপ দিব, চারকোনা স্কয়ার আর কি। তো এই নাস্তাটাও আমার কাছে আমি আসলে দেখেছিলাম ফেসবুকে একজন আপু, ওনার নাম হচ্ছে, উনি একজন ইন্ডিয়ান ভ্লগার, রান্নাবান্নার চ্যানেল আছে ওনার, চ্যানেলের নাম হচ্ছে কিচেন উইথ আনায়া খুব সম্ভবত। ওই আপুটার রেসিপিটাই আমি এখানে ফলো করছি। তো আপুটা এভাবে করেই হচ্ছে চিকেনের এই নাস্তাটা বানিয়েছিল। তো আমি চিকেন নাগেটস বা চিকেন কাটলেটের হচ্ছে আমি শেপ দিয়ে দিয়েছি। তারপরে ওই যে ময়দা দিয়ে এবং অল্প একটু লবণ, অল্প একটু লাল মরিচের গুঁড়া দিয়ে ওই মিশ্রণটা আমি বানিয়েছি, ময়দার মিশ্রণটা। সাথে এখানে ব্রেড ক্রামগুলো তো নিয়েছি। তো ওখান থেকে কুট করে ময়দার মিশ্রণ থেকে কুট করে তারপরে ব্রেড ক্রাম থেকে কুট করে নিয়ে এখন হচ্ছে আমি দেখতে পাচ্ছেন এটা কতটা সুন্দর হচ্ছে। তো আমার কাছে মনে হয়েছে এটাও অনেকটা সহজ একটা রেসিপি। নিশ্চয়ই আপনাদের কাছে দেখে সহজ মনে হয়েছে। এর থেকে সহজ কোনো রেসিপি আমি ঘাঁটতে ঘাঁটতেও কোথাও পাইনি। যেটা সবথেকে সহজ সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটাই হচ্ছে আমার চিকেন নাগেটসের ফাইনাল লুক। তারপরে গত রাতে যে চিকেন কি বলবো কাবাব বানিয়েছিলাম না, সেই কাবাবের কিছুটা ডো আমার রয়ে গিয়েছিল, ভিডিওতে কিন্তু দেখিয়েছিলাম। তো সেই ডোটা নিয়ে ওটা কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন এসেছি সেই বাকি ডোটা দিয়ে আমি আরেকটা কি বানানো যায়, তখন মাথায় আসলো ডোনাট টাইপের একটা শেপ দিয়ে একটা নাস্তা বানাই। ডোনাট শেপটা আমার কাছে খুব পছন্দের। ডোনাট যদিও আমি খুব বেশি খাই এমন না, বাট শেপিংটা আমার কাছে খুব ভালো লাগে। প্রথমে বোতলের ছিপি দিয়ে ট্রাই করেছি, হচ্ছিল না। পরে হাতের মধ্যে নিয়ে মাঝখানে একটা ছিদ্র করে এভাবে করেই করেছি একদম ম্যানুয়াল ওয়েতে। তো দেখতেই পাচ্ছেন আমার চিকেন দিয়ে বানানো যে ডোনাটটা, এটা দেখতে ঠিক এরকম হয়েছে। পরবর্তীতে মুরগি আনলে আমি নিশ্চয়ই আবারও ট্রাই করব। এটা মাত্র 5টা পিস হয়েছে আর কি আমার। তো আমার মোটামুটি সবগুলা ফ্রোজেন খাবারের রেসিপি আমি আপনাদের সাথে অলরেডি শেয়ার করে ফেলেছি। এখন সবগুলা জিনিস যেহেতু ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেসব এক চ্যাপ্টা টাইপের প্লেটে আমি ফ্রোজেন করেছিলাম, শক্ত হওয়ার জন্য রেখে দিয়েছি, সেগুলাই এখন বের করছি। এবং প্রত্যেকটা খাবার আমি জিপার ব্যাগ আছে না, সেই জিপার ব্যাগের মধ্যে ভরিয়ে নিচ্ছি। ভরে নিয়ে এগুলো হচ্ছে এখন ফ্রিজে একটু জায়গা কম লাগবে, যদি বক্সে ভরে রাখি তাহলে একটু জায়গা বেশি লাগবে, সেজন্য আমি জিপার ব্যাগেই হচ্ছে ঢুকিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলা খাবার ফ্রোজেন করে নিচ্ছি। আমি জানি না আসলে আমার আজকের ভিডিওটা আপনাদের কারো কাছে কোনো উপকারে এসেছে কিনা। যদি কারো উপকারে এসে থাকে, আমার আবারও হাম্বল রিকোয়েস্ট, প্লিজ একটা আমার ভিডিওতে লাইক দিবেন। আর যদি নতুন কেউ দেখে থাকেন, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। অনেকক্ষণ ধরে, অনেক লম্বা সময় ধরে ভয়েস দিতে যেয়ে অনেক ভুল ত্রুটি নিশ্চয় আজকে হয়েছে, হয়তো বা আমার চোখে পড়েনি। তো আশা করছি আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আমার সবগুলো ফ্রোজেন আইটেম এখন হচ্ছে ফ্রিজে রেখে দিব, সবগুলো জিপার ব্যাগে ভরে নিয়েছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এই ছিল আমার আজকের ভিডিও। আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাটা অসুস্থ, আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন, আমার পুরো পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।